নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসছি এম রিয়াজুল আজহার লস্করের বাড়িতে। আমার স্নেহভাজন এম রিয়াজুল আজহার লস্কর দক্ষিণ আসামের বরাক উপত্যকার থেকে অনেকেই অনেক অঙ্গনে কাজ করে যাচ্ছেন। এই শহীদ স্নাত বরাক উপত্যকায় নাটক লেখা হচ্ছে, কবিতা লেখা হচ্ছে, প্রবন্ধ লেখা হচ্ছে, অনেক রকম সৃজনী কাজ হচ্ছে, ছড়ার অঙ্গনেও কাজ হচ্ছে। এম রিয়াজুল আজহার লস্কর ছড়া লিখে যাচ্ছে, তার অনেকগুলি গ্রন্থ প্রকাশিত হয়ে গেছে ইতিমধ্যে। প্রীতির সোপান, ফুল এসেছে খুশবু দিতে, ঐক্যটা হোক স্বপ্ন সবার, শব্দ তরঙ্গ। ইতিমধ্যে অনেকগুলো পুরস্কার সে পেয়েছে। এই স্নেহভাজন উদ্যমী ছড়াকার এম রিয়াজুল আজহার লস্করের জন্ম 11 নভেম্বর 1990 ইংরেজিতে। বাবা একজন সংস্কৃতি মনস্ক ব্যক্তিত্ব আব্দুল মতিন লস্কর, মায়ের নাম ছারুন নেসা লস্কর, তার স্ত্রী তারা খানম লস্কর এবং মেয়ে নসিন আজম লস্কর। সব নিয়ে একটা সুন্দর সংসার। আমি আমার স্নেহভাজন উদ্যোগী ছড়াকার এম রিয়াজুল আজহার লস্কর কিভাবে এই ছড়া সাহিত্যে এগিয়ে এসছেন, অন্য সাহিত্যের অঙ্গন থাকতেও, অন্য মাধ্যম থাকতেও তিনি কেবলমাত্র ছড়া লিখে যাচ্ছেন। তার কাছ থেকে আমরা শুনব কিভাবে অনুপ্রেরণা পেয়েছেন এম রিয়াজুল আজহার লস্কর। আমি তাকে কিছু কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বলুন আপনি।
নমস্কার। খুব ভালো লাগছে। আমাদের বরাক উপত্যকার বিশিষ্ট কবি আশুতোষ দাস স্যার আমার ঘরে এসেছেন আজকে। আমি আমার স্বরচিত ছড়া পাঠ করব এডি ক্রিয়েশনে। আসলে প্রথমে আমি 2007-8 হবে তখন আমি চিন্তা করছিলাম যে আমার তো বলার অনেক কথা আছে, হ্যাঁ, মানুষের কাছে অনেক মনের ব্যথা, আনন্দ, সুখ, দুঃখ, হ্যাঁ, অনুভূতি, এসব তো মানুষের কাছে আমি পৌঁছে দিতে চাই। তো পৌঁছে দিতে হলে তো একটা মাধ্যম দরকার অবশ্যই। মানুষ তো আর আমার কথা শুনবে না আমি যদি দাঁড়িয়ে কথা বলি এখানে হাটে ঘাটে মাঠে। তো এইসব চিন্তা করে আমি প্রথম 2006-7 হবে তখন আমি কিন্তু ছড়া সাহিত্যটা বেছে নিয়েছিলাম।
আমি এই ফাঁকে বলি, সুকুমার রায় কিংবা উপেন্দ্র রায় চৌধুরী এদের কি ছড়া দ্বারা উদ্বুদ্ধ হয়েছিল নাকি?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ।
অবশ্যই। আসলে ছড়া পাঠ করতে আমি কিন্তু প্রচুর বই পড়তাম। ছড়া যেখানেই পেতাম সেখানেই ছড়া সংগ্রহ করে রাখতাম। আমার এটা এখনো এই অভ্যাসটি আছে, যেখানে ভালো কোনো ছড়া পাই সেটা আমি রাখি, যত্ন করেই রাখি এবং পড়ি। আর বিশেষ বহু ছড়াকার বর্তমান সময়ে যারা লিখছেন, ভালো ভালো ছড়াকার, তাদের লেখা তো আর পড়ছি, আমি যত্ন করে করেই রাখছি। এখানে একটা দুই তিনটা ফাইল আছে, আমি এখানে রাখি। তো প্রথম এই যে ভাবনা, যেটা যে মনের কথাটা মানুষের কাছে কিভাবে পৌঁছে দেওয়া যায়, সেই ভাবনা থেকেই ছড়া সাহিত্যে আসা। প্রথমে আমি <laughs> লিখছি তো 2007 থেকে, তবে 2012-তে প্রথম আমার লেখা প্রকাশিত।
কতদিন থেকে লিখছেন? প্রকাশিত। আমরা কি ছড়া শুনতে পারি কি এই মুহূর্তে? ছড়া শোনা যাক।
অবশ্যই, অবশ্যই। তো আমার প্রথম ছড়া হচ্ছে মানুষ।
বাহ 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 বাহ, মানুষ ছড়া না?
মানুষ। মানুষ মানে শক্তি বিরাট, রহস্যময় মাথা। মানুষ মানে করতে পারে ইচ্ছে মনে যা।
বাহ বাহ বাহ।
মানুষ মানে শক্তি বিরাট, রহস্যময় মাথা। মানুষ মানে করতে পারে ইচ্ছে মনে যা তা।
বাহ বাহ।
মানুষ মানে এই পৃথিবী করছে যারা রাজ, কোটি সৃষ্টি আবিষ্কারে বিশ্ব সাজায় আজ।
বাহ বাহ। বাহ বাহ বাহ।
যাচ্ছে চাঁদে স্পেস স্টেশনে গবেষণা কাজে, কেউ বা আছে সাগর তলে সাবমেরিনের মাঝে।
বাহ বাহ।
একটা গ্রহ থেকে ছুটে অন্য গ্রহের কাছে, হরেক রকম যন্ত্রপাতি তাদের হাতে আছে।
বাহ। বাহ বাহ।
হাজার হাজার রোগ জীবাণু পারছে তারা চিনতে, অর্থ ধনে স্বাস্থ্য আয়ু চেষ্টা করে কিনতে।
বাহ। বাহ বাহ।
মানুষ মানে আজব জিনিস, অসীম চিন্তাধারা, মৃত্যু থেকে বাঁচার উপায় পায়নি খুঁজে তারা।
বাহ বাহ বাহ। আমি জানি আপনি আমার স্নেহভাজন এম রিয়াজুল আজহার লস্কর ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সম্মানিত হচ্ছে, পুরস্কৃত হচ্ছে। আমরা দর্শক দেখাচ্ছি সেই সম্মানিত মেমন্টোগুলো। আমি এম রিয়াজুল আজহার লস্করকে ছড়া আরেকটি পড়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এম রিয়াজুল আজহার লস্কর অত্যন্ত ছন্দে নিপুণ, তার ছড়া অত্যন্ত মনোগ্রাহী। আমি ব্যক্তিগতভাবে তার ছড়া শুনে থাকি, ভাল লাগে। আরেকটি পড়ুন।
লিমেরিক একটা পড়তে চাই।
এবার পড়তে থাকো, পড়তে পড়ো।
আমি কিন্তু লিমেরিক খুবই ভালোবাসি।
ঠিক আছে, লিমেরিক পড়ে নাও।
লিরিক।
নাম কি, লিরিকের নাম কি বলো?
এর মধ্যে ধান খেয়েছে ব্যাঙে বেড়া বাঁধা।
বাহ, বাহ।
দুষ্টু ছেলে ধরলো ওদের, মাখিয়ে দিল কাদা।
বাহ।
রোদের মধ্যে দৌড়ে ছাগল, গা টানাচ্ছে মাথা পাগল, ন্যাচারাল ক্রিম লাগিয়ে হলো সবটি ছাগল সাদা।
বাহ, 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 বাহ। হ্যাঁ, আরেকটি পড়ে নাও, আরেকটি পড়ে নাও।
আরেকটি ভালো লাগে, ছোট্ট একটি।
হ্যাঁ।
ভালো লাগে সবার সাথে কথা বললে মিষ্টি হেসে।
বাহ, বাহ।
ভালো লাগে রাস্তার মধ্যে ফুলের বন্যা উঠলে ভেসে।
বাহ।
ভালো লাগে গাছের ছায়ায় থাকলে বসে রোদের বেলা।
বাহ, বাহ। বাহ।
ভালো লাগে রাস্তাঘাটে নানা রঙের আলোর মেলা। ভালো লাগে ঘোরাফেরা ঘন সবুজ ক্ষেতের মাঠে। ভালো লাগে সারা রাত্রি থাকলে নানা গ্রন্থ পাঠে।
আমরা ছড়া শুনছি এম রিয়াজুল আজহার লস্কর কাছ থেকে।
ছোট্ট ছোট্ট
হাইলাকান্দি থেকে তিনি বৃহৎ বঙ্গে পরিচিত হয়ে রয়েছেন। ছড়া সাহিত্য সম্পর্কে কিছু বলবে কি?
অবশ্যই বলবো।
বলো।
তার আগে আমি চারটি লাইন পড়তে চাই।
পড়ে নাও।
আমার লেখা। গাছ লাগাবে শহর গায়ে, রাস্তাঘাটের দুপাশে, সারা বেলাই যাতে করে নানা রঙের ফুল হাসে।
বাহ, বাহ।
তো ছড়া সাহিত্য সম্পর্কে আমি শুধু একটি কথা বলবো যে এটা লড়াইটা কিন্তু কঠিন।
হ্যাঁ, ছন্দ জানতে হবে।
সহজ না।
হ্যাঁ, সহজ।
সহজ না। এগুলা তো আসলে ছন্দ জানতে হবে, পড়াশোনা করতে হবে। যত বেশি পড়াশোনা হবে তত বেশি সুন্দর লেখা হবে। হ্যাঁ, যত বেশি
আমাদের পরম্পরা যে ছড়া সাহিত্য যেটা বাংলা সাহিত্য গড়ে উঠেছিল, তার সম্পর্কে আমরা সচেতন থাকতে হবে, এই তো বলতে চাই।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ।
আর বেশি বেশি করে ভাবতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। হ্যাঁ, তখন হয়তো একজন ছড়াকার হওয়া যাবে। প্রচুর পড়াশোনা করতে লাগবে, এটাই মূল কথা।
এই মুহূর্তে একটা প্রশ্ন, ছড়া সাহিত্যের বিভিন্ন আঙ্গিক রয়েছে, যেমন রাজনৈতিক ছড়া, শিশুদের ছড়া, কিশোরদের ছড়া। তো রাজনৈতিক ছড়া তো তুমি লেখো না বোধহয়, না লিখো? না লেখো না?
এক সময় লিখতাম, ভালো লাগে না।
লিখতে আর মনে আছে নাকি? ঠিক আছে, ঠিক আছে। শিশু মনস্তত্ত্বের উপর নিয়েই তো কাজ। শিশুরা মোবাইলে গ্রাস করে নিচ্ছে, এই নিয়ে কোনো ছড়া আছে নাকি?
অবশ্যই, অবশ্যই আছে।
এটা পড়ে নাও।
অবশ্যই আছে। ব্যস্ত শিশু কিশোর। গায়ের মাঠে বিকেলবেলা হয় না এখন খেলা, শিশু কিশোর মোবাইল নিয়েই ব্যস্ত সারা বেলা।
বাহ, বাহ, বাহ।
স্কুল থেকে যেই ফিরল ঘরে, বই খাতা সব রেখে, খাওয়া দাওয়া সব ভুলে যায়, মোবাইল শুধু দেখে।
আমার দেশের শিশুগুলোর এমন হলে স্বভাব, ভবিষ্যতে জ্ঞানী লোকের দারুণ হবে অভাব। টিভি, মোবাইল, ভিডিও গেমে হচ্ছে শুধু ক্ষতি, লেখাপড়ায় শিশুর এখন হয় না অগ্রগতি। যেসব শিশু মোবাইল থেকে শিখছে শুধু পড়া, বলতে পারো তাদের হবে সোনার জীবন গড়া। ধন্যবাদ।
ঠিক আছে, আমরা এই মুহূর্তে কোনো ছড়া গ্রন্থ প্রকাশ হচ্ছে নাকি? এই মুহূর্তে কোনো প্রস্তুতি নিচ্ছ নাকি?
প্রস্তুতি নিচ্ছি।
নাম কি ছড়া গ্রন্থের নাম?
ছড়া গ্রন্থের নাম এখন আপাতত বলবো না।
বলবেন না, না সাসপেন্স থাকতে চাই।
তো
ঠিক আছে, আমরা এই মুহূর্তে বলো।
এরপরে আমি আরো চারটি লাইন পড়তে চাই।
হ্যাঁ, পড়ে নাও।
আমি লিখেছিলাম, আমি কাজ করি মানুষের মনে, আমি কাজ করি মানুষের মনে, মানুষের মন রাখি তাজা, আমি অন্য এক জাতের প্রাণী, অন্য এক পৃথিবীর রাজা।
ঠিক আছে, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা এম রিয়াজুল আজহার লস্করের ছড়া শুনলাম। তার অত্যন্ত সুন্দর বাড়িতে এসছি, তার স্ত্রীয় সাহিত্য সংস্কৃতি মনস্ক। Kabita Utsav AD Creation আপনারা দেখতে থাকুন। আমাদের প্রকাশনার ত্রুটি রয়েছে, উপস্থাপনার খামতি রয়েছে, তবুও দেশে বিদেশে হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।
আমি আরো একটি ছড়া পাঠ করতে চাই।
এটা।